নমস্কার। আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা নিয়ে আলোচনা করার বিন্দুমাত্র ইচ্ছে আমার ছিল না, কিন্তু আজকে মানে গতকাল থেকেই দেখছি যে সামাজিক মাধ্যমে একটা বিষয় ভীষণভাবে ঘুরছে। আসলে পশ্চিমবাংলার আমরা যারা মানুষেরা আছি তারা দু হাজার এগারোর পরের থেকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের বিবাহ বহির্ভূত সম্পর্কগুলো দেখতে দেখতে এটা যেন আমাদের কাছে একটা খোশ গল্পের মতো হয়ে গেছে। আমরা সেখানে পার্থ চ্যাটার্জির মতো মানুষকেও দেখেছি, আমরা সেখানে শোভনদেব চট্টোপাধ্যায় মানে শোভন চট্টোপাধ্যায়ের মতন মানুষকেও দেখেছি, আমরা কাঞ্চন মল্লিকের মতো মানুষকেও দেখেছি, আবার দেখেছি মদন মিত্ররও সেরকম একটি বিষয়ে নাম চলে এসেছিল যেটা নিয়ে সংবাদ মাধ্যমে আলোচনা হয়েছে। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে একটি বই বার হয়েছে, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত কোনো প্রতিবাদ করে। কিন্তু গতকালকে যখন হঠাৎ করে মানে একটা খবর এলো যে রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তিনি বিয়ে করছেন তার একষট্টি বছর বয়সে, তখন যেন বেশ কিছু মানুষের এবং মিডিয়ার আকা মানে মাথায় আকাশ ভেঙে পড়ল। আসলে খবরটা যদি তারা এরকম ভাবে পেতেন যে দিলীপ ঘোষকে অমুক জায়গায় অমুককে হাত ধরে ঘুরতে দেখা গেছে, তাহলে তারা আনন্দ পেতেন। তাদের দুঃখের কারণটা আমি বুঝতে পারছি যে তারা তাকে নিয়ে খোশ গল্প করতে পারেননি যে দিলীপ দা অমুক জায়গায় অমুককে নিয়ে ঘুরছেন এবং সেটা গল্প। আসলে দিলীপ বাবুকে ওইভাবে আপনারা দেখতে পারবেন না আপনারা যেভাবে ওনাকে ওনাকে দেখতে চাইছেন। তার কারণ দিলীপ বাবু একজন স্বাভাবিকভাবেই সংঘের মানুষ, তিনি একজন প্রচারক ছিলেন। বিদ্যাসাগর এই সমাজে যারা বিচ্ছিন্ন হয়ে থাকতেন, সমাজের একটি অংশ বিধবা, সেই বিধবা মহিলাদের সঙ্গে তিনি মানে মহিলার সঙ্গে তিনি তার সন্তানের বিয়ে দিয়ে এই বিক্ষিপ্ত যে সমাজটা ছিল সেটাকে মূল স্রোতে ফেরানোর জন্য কাজটা করেছিলেন। সেই পথ ধরেই আজকে যদি দিলীপবাবু কোনো বিধবার মানে বিধবাকে যদি তার উপযুক্ত সম্মান দিয়ে তার বাড়িতে আনেন, সেটা কি সমাজের ভীষণ মানে এই যারা গল্প বানাচ্ছেন তাদের খুব কষ্ট হচ্ছে? আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, তার কারণ আপনারা এই চচ্চড়ি, আপনারা তো মুর্শিদাবাদের ঘটনাগুলো তো আপনারা দেখাতে পারছেন না। মুর্শিদাবাদে মানুষের জীবনহানি হচ্ছে, প্রাণহানি হচ্ছে, কি বলবো, খুন হচ্ছে। মালদার ঘটনা আপনারা দেখাতে পারছেন না, কারণ আপনারা অত্যন্ত রুচিবান। কিন্তু একজন মানুষ যখন আরেকজন মানুষকে সামাজিক মতে এবং আইন আইন মতো সাংবিধানিকভাবে তারা একত্রিত হয়ে জীবনযাপন করছেন বা শুরু করছেন, তখন আপনাদের সেই ব্যাপারটা নিয়ে চক্ষুশূল হয়ে গেল। সমাজের কাছে কি বার্তা দিতে চাইছেন? আমি সংবাদ মাধ্যমের মানুষকে বলছি, দিলীপ ঘোষ বিয়ে করেছেন এবং সেই বিয়েটা তিনি তার মার ইচ্ছাতে করেছেন, মার সম্মতিতে করেছেন। আমরা কেউ কি তাকে বৃদ্ধ বয়সে গিয়ে একদানা ওষুধ দিয়ে আসবো, একবেলার খাবার খাইয়ে আসবো? তো সেই মানুষটাকে দেখার জন্য যদি আরেকজন একাকিত্বে থাকা মানুষ যদি তারা দুজনে পাশে আসে, তারা যদি একে অপরের হাত ধরে, তাহলে অসুবিধাটা কোথায়? আসলে রুচিহীন সমাজটার মধ্যে আমরা এসব দেখতে দেখতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি, যখন কোনো মানুষ সংবিধান, আইন, সামাজিকতা মেনে তিনি তার কোনো হাঁটুর বয়সী মানুষকেও তিনি বিয়ে করেননি, তিনি তার তার বয়সের সঙ্গে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ এমন একজনকে বিয়ে করেছেন। যখন এসব দেখি তখন কিছু সংবাদ মাধ্যম গল্প তৈরি করতে পারলো না, তিন দিন যাবৎ সেই গল্পটা বানাতে পারলো না, কিভাবে তিনি চা করছেন এগুলো যখন তিনি দেখাতে পারছেন না, কিভাবে চা করছেন, রান্না করছেন, এগুলো যখন দেখাতে পারছেন না, বুঝতে পারছি অনেকেরই জ্বালা হচ্ছে। অনেকে আবার বলছেন মুর্শিদাবাদে, মালদাতে এইরকম রাজনৈতিক পরিস্থিতি, তার মধ্যে তিনি কেমন ভাবে বিয়ে করলেন? কেন উনি কি ঢাকঢোল পিটিয়ে কার্ড ছাপিয়ে আপনাকে নিমন্ত্রণ করেছে? আপনাদের কাউকে বলেনি। তো সুতরাং বাস্তবতাটাকে মেনে নিতে শিখুন, সমাজটা উচ্ছন্নে যাওয়াটাকে আটকান। যদি দিলীপবাবুর মতো কোনো সহৃদয় ব্যক্তি তার একাকিত্ব জীবনে যদি কাউকে, আরেকজন একা থাকা মানুষকে সঙ্গে নিয়ে যদি সমাজে চলতে চান, তাহলে আপত্তিটা কোথায়? আসলে দিলীপবাবুকে দুর্বল করছেন না, আপনি সনাতনী সভ্যতাকে, সনাতনী কৃষ্টিকে, পশ্চিম বাংলার ইতিহাসকে, ঈশ্বরচন্দ্রকে অপমান করছেন। যারা এই কাজটা করছেন তারা ঈশ্বরচন্দ্রকে অপমান করছেন। জানি কিছু চিঙ্কু বাম আর বাঙ্গু কিছু আছে, তাদের অনেক কষ্ট হচ্ছে, তারা তাদের এলিট ক্লাসটাকে বোঝাতে পারছেন না, কারণ এক্সট্রা ম্যারাইটাল অ্যাক্টিভিটিস না থাকলে তো আবার ঠিক আপনি যে আধুনিক সেটা তো বলতে পারবেন, প্রমাণ করতে পারবেন। সুতরাং আপনাদের এসব কথাতে কিচ্ছু আসবে যাবে না। শুধু একটাই অনুরোধ থাকবে, সেটাও দিলীপদার কাছে, যে দিলীপদা, সবার মুখে চুনকালি ঘষে আপনি আবার মাঠে নামুন। পশ্চিম বাংলার মানুষ আপনার সঙ্গে ছিল, আপনার সঙ্গেই থাকবে। কারণ আপনি বুক চিতিয়ে আপনি যা করেছেন সেটা বুক চিতিয়ে করেছেন এবং কোনো সেখানে ভুল কাজ করেননি তিনি, আপনি পথ দেখিয়েছেন। ঈশ্বরচন্দ্রের দেখানো পথ যেটা ভুলে গেছিল মানুষ, যারা বিধবা দেখলে যাদের জীব লকলক করত, সেই সব মানুষগুলোর মুখে আপনি সপাটে চর মেরেছেন। আপনাকে ধন্যবাদ, স্যালুট। আপনি আবার মাঠে নামুন, সবাই আপনার সঙ্গে থাকবে। নমস্কার, ভালো থাকবেন সবাই।